দুবাইতে এসে ইউটিউব চ্যানেল খুলেছি এবং সেই চ্যানেলের প্রথম ইনকাম দিয়ে আজকে অ্যামাজনে আমি আমার স্বপ্নের সেই মাইক্রোফোনটা অর্ডার করলাম এবং সেই অর্ডারটা আজকে হাতে পেলাম। নিজের পকেটের টাকা দিয়ে নয়, ইউটিউবের টাকা দিয়ে এই মাইক্রোফোনটা কিনাতে আমার ভিতরে অনেক বেশি উৎফুল্ল লাগছে যে আমি আমার কষ্টের ফসল হিসেবে এই মাইক্রোফোনটাকে চিহ্ন হিসাবে রেখে দিব এবং এটা দিয়েই আমি কাজ করব। এর মধ্যে অনেক চড়াই উতরাই পেরিয়েছি। আমার একটা 30,000 ফলোয়ারের ফেসবুক পেজ গায়েব করে দেওয়া হয়েছে এবং আমার একটা ইউটিউব চ্যানেল অকেজো হয়ে গেছে। সর্বোপরি তারপরেও আমার চলার গতি আমি থামাই নাই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি চ্যানেলটাকে দাঁড় করাতে এবং চেষ্টা করে যাচ্ছি। আপনাদের একটু একটু ভালোবাসায় আজকে আমি সফল হতে চলেছি। এখন এই মাইক্রোফোনটার বক্স ওপেনিং করা হবে, আপনারা দেখুন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাজনের বক্সটা কত বড়। তো বক্স খোলার সাথে সাথে দেখলাম বক্সের ভিতরে কিছু নাই, না ভয় পাওয়ার কিছু নাই। ভিতরে একটু নাড়া দিতে বেরিয়ে এলো আমার সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোন। এখন মাইক্রোফোনটার বক্স ওপেনিং করছি। প্রথমে এই প্লাস্টিকটা খুলে ভিতরে বক্সটা খোলার সাথে সাথেই বেরিয়ে আসলো একটা পেপার বান্ডিল। এটার মধ্যে ম্যানুয়াল রয়েছে, পাশাপাশি কিছু স্টিকার রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো লাগিয়ে নিতে পারেন। আর এগুলোকে পাশে রাখতেই বেরিয়ে এলো মাইক্রোফোন চার্জিং হাব সহ আমার মাইক্রোফোনটা। তো এটার ভেতরে মাইক্রোফোনটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এটাকে সাইডে রেখে একটু পরে ভালোভাবে দেখাচ্ছি। তার ভেতরে যদি একটু ঢুকি, সুন্দর কালো মতো করে একটা ব্যাগ দিয়েছে, যেটা খুবই হার্ড, দেখতে খুবই সুন্দর এবং তার ভেতরে বেশ কিছু জিনিস রয়েছে। একে একে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই এয়ার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা বাতাসের সাউন্ড প্রতিরোধ করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন নেকলেস, যেটার মধ্যে আপনি আপনার মাইক্রোফোনটা ঝুলিয়ে রাখতে পারবেন এবং আপনি পাবেন দুটা ক্লিপ, আপনার শার্ট অথবা যে কোনো কিছুতে আপনি পিন করে আপনি মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। কি বলবো আসলে, আমি এই অল্প টাকার মাইকটা আমি খুবই বেশি এক্সাইটেড, কারণ এটা আমার একটা কর্মের ফসল। আমি অতীতে ড্রোন, DSLR যা কিছুই কিনেছি আমার কাছে এত আনন্দ লাগে নাই আজকে আমার এই পরিশ্রমের টাকায় যখন এটা আমি হাতে পেলাম। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা নিজস্ব স্টাইল ক্রিয়েট করুন এবং নিয়মিত ভিডিও দিতে থাকুন, ইনশাল্লাহ সফলতা আপনাদেরও ধরা দিবে। আর ক্যামেরায় সহযোগিতা করেছে আরসালান ভাই পাকিস্তানের।
দুবাইতে বাংলাদেশি মেয়েরা কি কাজ করে আপনি কি জানেন?
আপনারা আমার জন্য দোয়া করবেন। আশা করি তথ্য দিয়ে কিছুটা হলেও আপনাদের পাশে আমি থাকতে পেরেছি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
দুবাইতে এসে কি কাজ করে এবং তাদের পেশাগুলো কি কি হয়, তাদের ইনকাম কিরকম তা নিয়ে আলোচনা করব। দুবাইয়ের সব এই মার্কেটে আমরা বিস্তারিত বক্সে ফোন নাম্বার পার্টিশন বিজনেস করতে চাই ভাই, এই যে ক্যাফেটেরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা কি লাভ হলো 5ই আগস্ট চার্জ সহ আপনার কাছ থেকে পেমেন্ট। Welcome back বন্ধুরা।